এবং আমি আপনাদের ডেস্কটপে আমি এখন দেখাবো যে আপনারা যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারটি কারা কারা আবেদন করতে পারবে এবং কত বছর হলে আপনারা আবেদন করতে পারবেন বা কত বছর থেকে আবেদন করতে পারবে না, এই বিষয়টা আপনাদের অবশ্যই জানা দরকার। তো আমাকে অনেকে ইতিমধ্যে মেসেজ দিয়েছে যে বিভিন্ন ইন্টার পাস করেছে তারা আবেদন করতে পারবে কিনা। তাই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্যা যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমি উত্তর দিয়ে দিচ্ছি। তো আমরা এখন ডেস্কটপে চলে যাব, সেখান থেকে আমরা সরাসরি দেখব সার্কুলারটি সরাসরি। আমরা ডেস্কটপে চলে আসছি। Mamun sir job guideline এই পেজটি হচ্ছে আমার এবং ইউটিউব চ্যানেলও সেম একই নামে Mamun sir job guideline লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন এবং সেখানেই আপনাদের নিয়মিত ক্লাস এবং সকল ইনফরমেশন, দিক নির্দেশনা সব কিছুই দেওয়া হবে। আমি আমার এই ফেসবুক পেজে ইতিমধ্যে সার্কুলারটি পাবলিশ করে দিয়েছি, যারা আমার এর সাথে সংযুক্ত রয়েছে তারা অলরেডি পেয়ে গেছে। আমি সার্কুলারটি সব বড় করে আপনাদের দেখিয়ে দেব যে কি এখানে বলা আছে এবং এটা আপনাদের অবশ্যই জানা প্রয়োজন রয়েছে। এখানে সহকারী শিক্ষক প্রাইমারি বেতন স্কেল হচ্ছে 13 গ্রেড আপনাদের। তো এখানে হচ্ছে পদসংখ্যা আপনাদের রয়েছে 10,219, 10,219 জন লোক আপনাদের এই জনবল নেওয়া হবে সহকারী শিক্ষক প্রাইমারিতে। আপনাদের 30 নভেম্বর 2025 তারিখে প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হবে যথাক্রমে 21 থেকে 32 বছর। এখানে স্পষ্টভাবে বলা আছে যে 30 নভেম্বর 2025 তারিখের মধ্যে অবশ্যই ন্যূনতম 21 বছর এবং সর্বোচ্চ বয়স হবে মানে 21 থেকে 32 বছরের মধ্যে হতে হবে 30 নভেম্বর 2025। এই 30 নভেম্বর 2025-এ যাদের 21 থেকে 32 বছরের মধ্যে আছে তারাই শুধু আবেদন করতে পারবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন বয়সের ক্ষেত্রে আর আশা করি আপনাদের আর কোনো প্রশ্ন নেই। এরপরে হচ্ছে আপনারা কারা কারা আবেদন করতে পারবেন। এখানে বলেছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যত দ্বিতীয় গ্রেড, দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ পেতে হবে। তো সেক্ষেত্রে এখানে ইন্টার পাশে কোনো আবেদনের সুযোগ নেই। এখানে অবশ্যই আপনাদের স্নাতক পাশ হতে হবে, স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি আপনাদের অর্জন করে আপনারা আবেদন করতে পারবেন। আশা করি আপনারা এখানে বুঝতে পেরেছেন যে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ পেলে আপনারা আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে ন্যূনতম সিজিপিএ 4-এর মধ্যে 2.25 পেলে আপনারা আবেদন করতে পারবেন। এর মধ্যে যদি থাকেন তাহলে আবেদন করতে পারবেন।
তো আশা করি আপনারা সম্পূর্ণ অংশগুলো বুঝতে পেরেছেন। আর আবেদন শুরু হবে কখন থেকে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটাও হচ্ছে আমি এখনই বলে দিচ্ছি। আবেদন শুরু হবে 8ই নভেম্বর 2025 থেকে, আজকের 5ই নভেম্বর। তো আর 2 দিন পরই আপনাদের আবেদন শুরু হবে এবং আবেদন শুরু হবে 8ই নভেম্বর সকাল 10টা 30 মিনিট থেকে এবং শেষ হবে 21শে নভেম্বর 2025 রাত 11টা 59 মিনিটে। আপনারা এই খুব একটা বেশি সময় কিন্তু নেই, 8 নভেম্বর থেকে 21 নভেম্বরের মধ্যে আপনাদের আবেদন কমপ্লিট করতে হবে এবং আপনারা শেষের দিকে অবশ্যই আবেদন করবেন না, অবশ্যই প্রথম দিকেও করার চেষ্টা করবেন না। আপনারা প্রথম 7 দিনের পর আপনারা আবেদন করা শুরু করেন, মাঝামাঝি বরাবর আপনারা আবেদন করলে সেক্ষেত্রে আপনারা ভালো হবে। বা শেষের দিকে অবশ্যই 4-5 দিন আগে আপনারা আবেদন করতে যাবেন না, তখন সার্ভারে বিভিন্ন সমস্যা থাকতে পারে, বিভিন্ন সমস্যার কারণে আপনার আবেদনটা কমপ্লিট নাও হতে পারে। তাই আপনারা অবশ্যই আবেদনটা খুব দ্রুত করার চেষ্টা করবেন। 8 নভেম্বর থেকে যদি নাও করেন, আপনারা 10, 12, 15 নভেম্বরের মধ্যে আপনার সকল আবেদনগুলো শেষ করে নেবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমি পরবর্তী ভিডিওতে ধারাবাহিকভাবে ক্লাস দিয়ে যাব প্রাইমারিদের জন্য এবং শিক্ষক নিবন্ধন সার্কুলার কিন্তু খুব দ্রুত আসতেছে। আপনাদের সার্কুলার পর সার্কুলার কিন্তু এখন প্রকাশিত হতেই থাকবে। এই প্রাইমারি সার্কুলার প্রকাশিত হচ্ছে খুব দ্রুত। আমি আশা করি এক মাসের মধ্যে আপনাদের নিবন্ধন 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হয়ে যাবে। আমি শিক্ষক নিবন্ধনেরও সাজেশন, ক্লাস, দিক নির্দেশনা দিয়ে যাব এবং এই প্রাইমারির জন্য আমি দিক নির্দেশনা, গাইডলাইন, ক্লাস সম্পূর্ণভাবে আপনাদের সাথে আছি, আপনাদের সাপোর্টে আছি। আপনারা যেভাবে বলবেন সেভাবে ক্লাস আমি দেব এবং সম্পূর্ণ ফ্রিতে আপনাদের সার্ভিসটা দেওয়া হবে। তো ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।